খরগোশ রাব্বীর রাতের অভিযান। এক ছিল ছোট্ট একটা খরগোশ, নাম তার রাব্বী। সে ছিল দারুণ কৌতূহলী আর সাহসী। দিনে সে খেলত আর রাতে চাঁদের আলোয় গল্প শুনত তার ঠাম্মার মুখে। কিন্তু এক রাতে রাব্বী ঠিক করল, আজ আমি নিজেই এক অভিযানে বেরোব। চাঁদটা ছিল আকাশে পুরো গোল, আর তারা যেন পথ দেখাচ্ছে। রাব্বী তার ছোট্ট ঝোলা ব্যাগে রাখল দুইটা বিস্কুট, একটা ছোট টর্চলাইট আর ঠাম্মার দেওয়া একটা কম্পাস। সে চলল বনের গভীরে। হঠাৎ শুনতে পেল এক হরিণ কাঁদছে। “আমার খেলনা বলটা ঝর্ণার পাশে পড়ে গেছে,” বলল হরিণছানা। রাব্বী বলল, “চিন্তা করো না, আমি আনছি!” সে দৌড়ে গেল ঝর্ণার ধারে। সেখান থেকে সাবধানে বলটা তুলে আনল আর হরিণকে ফিরিয়ে দিল। হরিণ বলল, “তুমি সত্যিই এক সাহসী বন্ধু!” তারপর রাব্বী হাঁটতে হাঁটতে পৌঁছল এক গাছের গুহার কাছে। সেখানে এক বুড়ো প্যাঁচা বসে কাঁপছিল। “আমার চশমা পড়ে গেছে,” সে বলল। রাব্বী টর্চ চালিয়ে খুঁজে খুঁজে প্যাঁচার চশমা খুঁজে দিল। প্যাঁচা হেসে বলল, “তুমি রাতের এক ছোট্ট নায়ক!” রাব্বী হেসে বলল, “আমি শুধু সাহায্য করতে ভালোবাসি।” রাত শেষ হতে চলল, চাঁদ ধীরে ধীরে নিচে নামছে। রাব্বী ফিরল তার ছোট্ট ঘরে, মুখে হাসি, চোখে ঘুম। ঠাম্মা জড়িয়ে ধরে বললেন, “তুমি তো এক সত্যিকারের ছোট্ট নায়ক!” রাব্বী তখন স্বপ্নে আবার এক নতুন অভিযানে।